মারজান আহমেদ, আমি বুঝতে পেরেছি আপনি কেয়ার ওয়ার্কার হিসেবে এসেছিলেন ২০২২ সালে এবং আপনি আপনার ডিপেন্ডেন্ট এই বছরের শেষের দিকে আনতে চান অথবা নেক্সট ইয়ারে। অবভিয়াসলি বর্তমানে যারা সুইচ করবে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার তারা তো ডিপেন্ডেন্ট হিসেবে কিন্তু আর আনতে পারছে না, স্পেশালি যারা 11th of March 2024 এর পরে মুভ করেছে। বাট আমি বুঝতে পেরেছি আপনি যেহেতু মুভ করেছেন ২০২২ সালে, আপনার ক্ষেত্রে কিন্তু আগের নিয়মটা প্রযোজ্য হবে এবং আপনি চাইলে এখনো বা এই নেক্সট ইয়ারে বা পরবর্তীতেও, কিংবা আপনি আপনার আইএলআর পাওয়ার পরে তো অবশ্যই পারবেন। আপনি যেকোনো সময় আনতে পারবেন। এতে আমি কোনো বাধা দেখছি না আপাতত। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের বিষয়টা হচ্ছে যে এখনো আমি যতদূর জানি যে এটা অ্যাপ্লিকেবল না। বাট এটা যখন গভর্নমেন্টের যে ঘোষণা অনুযায়ী তারা একটা সেট করতে যাচ্ছে, বা এটা কিন্তু খুব বড় কিছু না। এটা হয়তো আপনার A1 লেভেলের, which is like IELTS এর ২ এর সমান। এটা ভেরি, ভেরি সিম্পল একটা জিনিস। এটা এমন না যে IELTS এ আপনাকে 6.5 পেতে হবে, আপনাকে ডিপেন্ডেন্ট হতে হবে, বিষয়টা তা না। সো খুবই নিম্ন, মানে খুব নিম্নমানের একটা স্ট্যান্ডার্ড এখানে সেট করা হয়েছে ডিপেন্ডেন্ট হিসেবে আসার জন্য।
মানে বেসিক ইংরেজি জানা থাকা।
Very basic, very basic English জানা থাকে।
হ্যাঁ, ধরেন IELTS 3 বা IELTS 2 এরকম?
২, হ্যাঁ, ২ এর সমান।
2।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Marjan Ahmed, I have moved as a skilled worker, মানে কেয়ারার ওয়ার্কার হিসেবে এসেছেন 2022 সালে। Can I bring my dependent and of
End of the year or next year if
or this year? আচ্ছা, end of this year, end of this year or next year.
G. জি। মারজান আহমেদ, আমি বুঝতে পেরেছি আপনি কেয়ার ওয়ার্কার হিসেবে এসেছিলেন ২০২২ সালে এবং আপনি আপনার ডিপেন্ডেন্ট এই বছরের শেষের দিকে আনতে চান অথবা নেক্সট ইয়ারে। অবভিয়াসলি বর্তমানে যারা সুইচ করবে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার তারা তো ডিপেন্ডেন্ট হিসেবে কিন্তু আর আনতে পারছে না, স্পেশালি যারা 11th of March 2024 এর পরে মুভ করেছে। বাট আমি বুঝতে পেরেছি আপনি যেহেতু মুভ করেছেন ২০২২ সালে, আপনার ক্ষেত্রে কিন্তু আগের নিয়মটা প্রযোজ্য হবে এবং আপনি চাইলে এখনো বা এই নেক্সট ইয়ারে বা পরবর্তীতেও, কিংবা আপনি আপনার আইএলআর পাওয়ার পরে তো অবশ্যই পারবেন। আপনি যেকোনো সময় আনতে পারবেন। এতে আমি কোনো বাধা দেখছি না আপাতত।
একটা সম্পূরক প্রশ্ন তিনি করেছেন, Does she need IELTS or any English language test? Marjan.
English language টেস্টের বিষয়টা হচ্ছে যে এখনো আমি যতদূর জানি যে এটা অ্যাপ্লিকেবল না। বাট এটা যখন গভর্নমেন্টের যে ঘোষণা অনুযায়ী তারা একটা সেট করতে যাচ্ছে, বা এটা কিন্তু খুব বড় কিছু না। এটা হয়তো আপনার A1 লেভেলের, which is like IELTS এর ২ এর সমান। এটা ভেরি, ভেরি সিম্পল একটা জিনিস। এটা এমন না যে IELTS এ আপনাকে 6.5 পেতে হবে, আপনাকে ডিপেন্ডেন্ট হতে হলে, বিষয়টা তা না। সো খুবই নিম্ন, মানে খুব নিম্নমানের একটা স্ট্যান্ডার্ড এখানে সেট করা হয়েছে ডিপেন্ডেন্ট হিসেবে আসার জন্য।
মানে বেসিক ইংরেজি জানা থাকা।
Very basic, very basic English জানা থাকে।
হ্যাঁ। ধরেন IELTS 3 বা IELTS 2 এরকম?
২, হ্যাঁ, ২ এর সমান।
2।
IELTS 2 is like just basic, very, very basic, like speaking এবং লিসেনিং এ মানে বেসিক স্কিল থাকলেই হওয়ার কথা। সো এটা ভয়ের কিছু নাই আশা করি। Thank you Marjan ভাই আপনার প্রশ্নের জন্য।